ভার্সন 4 এর নতুন যে কালারটি রয়েছে সেটি হচ্ছে সাইবার গ্রিন কালার এবং হোয়াইট কালার। এই দুটি কালার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। R15 version 4 এর ইন্টেন্সিটি হোয়াইটটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এইবার দেখাবো একেবারে আপডেট একটি বাইক, সেটা হচ্ছে R15M।
Carbon,
R15M এর একদম নিউ যে কার্বন ব্ল্যাক কালারটি রয়েছে সেটি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যেটাতে dual channel ABS, traction control. MT-15 version 2 নতুন যে দুটি কালার রয়েছে, একটি গ্রে কালার এবং আরেকটি হচ্ছে গ্রিন কালার। সেই দুটি কালার কিন্তু সাইবার গ্রিন কালার এবং গ্রে কালার দুটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এটাকে আমি সুন্দর একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। সো আমার কাছ থেকে এই ব্ল্যাক ডায়মন্ডটা নিতে পারবেন আপনারা মাত্র 5,50,000 টাকা, যেখানে dual channel ABS, traction control, OBD2 sensor পেয়ে যাচ্ছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Salman Shubho Chowdhury, welcome to GS Motors. GS Motors হচ্ছে সিবিইউ বাইকের বেশ বড় একটি আউটলেট, যেখান থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির সকল বাইক পেয়ে যাচ্ছেন। সো এই মুহূর্তে জিএস মোটরসের লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মগবাজারের। আপনি যদি মগবাজার চৌরাস্তা থেকে রেল লাইনের দিকে যেতে চান, ঠিক হাতের ডান দিকে সোনালী ব্যাংকের নিচতলায় রয়েছে আমাদের এই আউটলেটটি। এখান থেকে আপনারা সেলস এবং সার্ভিস দুটো জিনিস পেয়ে যাচ্ছেন। রয়েছে রেজিস্ট্রেশন ফেসিলিটি সারা বাংলাদেশের 64টা জেলায়। প্রত্যেকটি বাইকের সাথে পেয়ে যাচ্ছেন 4টি ফ্রি এবং 4টি পেইড সার্ভিস। এক্সচেঞ্জ অফার রয়েছে, পুরনো যে কোনো মডেলের বাইক পরিবর্তন করে নিতে পারবেন নতুন বাইক। এছাড়া আপনারা আরো অনেক সুবিধা পাচ্ছেন। সো কি কি সুবিধা পাবেন, কিভাবে বাইক নেবেন, কিস্তি আছে কিনা, লোন আছে কিনা, সমস্ত জিনিস জানার জন্য কিন্তু এই ভিডিওটি না টেনে দেখতে হবে। রাতুল, প্রথমে যে বাইকটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের কাছে FZS version 4।
নতুন কালারটা।
FZS version 4 এর নতুন যে কালারটি রয়েছে সেটি হচ্ছে সাইবার গ্রিন কালার এবং হোয়াইট কালার। এই দুটি কালার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এবং আমাদের এখানে পর্যাপ্ত স্টক রয়েছে। আপনারা আমাদের গোডাউনটা দেখেছেন যে আমাদের স্টক রাখার, সো সেই জায়গাতে কিন্তু প্রচুর স্টকে রয়েছে FZS version 4 এর নতুন আপডেট যে ভার্সনটি, আপডেট যে কালারটি রয়েছে সেটি কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো যেহেতু স্টক অনেক বেশি আছে তাই এটার প্রাইসটা আসলে বলছি না, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু জানতে পারবেন বা আমরা আসলে আপনাদেরকে কোন কোন সুবিধাতে কোন কোন ফ্যাসিলিটিতে বাইকটা দিচ্ছি। এরপরে দেখাবো R15 version 4। R15 version 4 এর ইন্টেন্সিটি হোয়াইটটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এবং এটারও কিন্তু পর্যাপ্ত কালার রয়েছে। সেই সাথে বলতে চাই যে সবগুলো কালারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন R15 version 4। এটা ইন্ডিয়ান যে ভার্সনটি রয়েছে সেই ইন্ডিয়ান ভার্সনে। সো ইন্টেন্সিটি হোয়াইটের এই মুহূর্তে প্রাইস হচ্ছে 5,55,000 টাকা। মাত্র 5,55,000 টাকায় পেয়ে যাচ্ছেন R15 version 4 এর ইন্টেন্সিটি হোয়াইট। এইবার দেখাবো একেবারে আপডেট একটি বাইক, সেটা হচ্ছে R15M।
Carbon
R15M এর একদম নিউ যে কার্বন ব্ল্যাক কালারটি রয়েছে সেটি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যেটাতে dual channel ABS, traction control, OBD2 sensor, একেবারে 2024-এর যে কচকচা ভার্সনটা রয়েছে সেই কচকচা ভার্সনটা কিন্তু আপনারা আমাদের এই আউটলেটে পেয়ে যাচ্ছেন।
ফিচারগুলো আছে।
এবং এই বাইকটি নিতে পারবেন মাত্র 5,85,000 টাকায়। বাট এটাও আস্কিং প্রাইস, যারা এই ভিডিওটি বা এই ব্লগ দেখে আমাদের এখানে আসবেন তারা কিন্তু এটার সাথে আরো ডিসকাউন্ট পাবেন। এবার দেখাবো MT-15 version 2। MT-15 version 2-র নতুন যে দুটি কালার রয়েছে, একটি গ্রে কালার এবং আরেকটি হচ্ছে গ্রিন কালার। সেই দুটি কালার কিন্তু সাইবার গ্রিন কালার এবং গ্রে কালার দুটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এবং এই বাইকটার কিন্তু পর্যাপ্ত স্টক রয়েছে। পর্যাপ্ত স্টক মানে হচ্ছে অন্তত 40টা স্টকে রয়েছে, সেটা বোঝাতে চাচ্ছি আর কি যে এই কালেকশনটা কতগুলো আছে। সো অনেকগুলো রয়েছে আমাদের কাছে, মানে টেনশন করার কিছু নাই, দেশের পরিস্থিতি যাই থাকুক, যদি মানে সবকিছু অ্যাভেলেবেল থাকে, খোলা থাকে, তাহলে কিন্তু আপনারা আমাদের এখান থেকে বাইক পারচেস করতে পারছেন। এরপরে দেখাবো R15 version 4। R15 version 4 এর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং গোল্ডেন কম্বিনেশনের। এটাকে আমি সুন্দর একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। সো আমার কাছ থেকে এই ব্ল্যাক ডায়মন্ডটা নিতে পারবেন আপনারা মাত্র 5,50,000 টাকা, যেখানে dual channel ABS, traction control, OBD2 sensor পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে R15 version 4 Indian যেটা রয়েছে সেটার ব্লু কালার এবং রেড কালারটা অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা সেগুলো নিতে পারবেন মাত্র 5,50,000 টাকায়। আমাদের কাছে রয়েছে ইয়ামাহার স্কুটি রেজেটার, সেই রেজেটারটা কিন্তু নিতে পারছেন মাত্র 2,50,000 টাকায়, সরি 2,55,000 টাকায়।
আচ্ছা
এছাড়া রয়েছে FZX, FZX দিতে পারবেন 3,55,000 টাকায়।
আচ্ছা, আপনাদের নতুন মানে আপনাদের ওয়্যার হাউসে এগুলো রেখে দিচ্ছেন নাকি?
এগুলো সবগুলো আমাদের ওয়্যার হাউসে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, তো শুভ ভাই, এই বাইকগুলো নিতে হলে সেক্ষেত্রে কি কোনো মানে ইএমআই ফ্যাসিলিটি বা কিস্তি সুবিধা কোনো কিছু আছে?
অবশ্যই রয়েছে। আমাদের এখান থেকে আমাদের যারা ক্লায়েন্ট বা আমাদের যারা কাস্টমার আসবেন তারা নগদ টাকার পাশাপাশি সর্বোচ্চ 36 মাসের মানে 3 বছরের ইএমআই ফেসিলিটিটা পাচ্ছেন, সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে। আপনার কাছে যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি আমাদের কাছ থেকে এই সুবিধাটা নিতে পারবেন। 32টা ব্যাংক আমাদের সাথে কন্ট্যাক্টেড, সো বাংলাদেশের প্রায় সকল ব্যাংকই কিন্তু সেটার সাথে জড়িত আছে। এটা SSL এর মাধ্যমে দিয়ে থাকি। আপনার ক্রেডিট কার্ড আছে অথবা ডেবিট কার্ড আছে, সেই জিনিসটা কনফার্ম হওয়ার জন্য ব্যাংকে যোগাযোগ করবেন, আমাদেরকে ফোন করলে লাভ নাই। যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে এবং আপনার লিমিট থাকে, আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ফেসিলিটি নিতে পারছেন।
আচ্ছা শুভ ভাই, সেটা হচ্ছে এখন তো দেশের পরিস্থিতি একটু মানে কি বলে অস্বাভাবিক একটা পরিস্থিতি।
এছাড়া এক্সচেঞ্জ অফার রয়েছে। জি জি
তো এই মুহূর্তে যদি কেউ বাইক নিতে চায় সেক্ষেত্রে কি নাম্বার এখন করা পসিবল, নাকি কতদিন লেট হবে বা কিভাবে করতে পারবে সেটা একটু জানাবেন।
আচ্ছা, পুরো প্রসেসটা হচ্ছে যে নেটওয়ার্কের একটা ইস্যু আমাদের ছিল বা এখন অবধি আছে। বিআরটি রিলেটেড যে সার্ভারগুলো কাজ করে সেটা এখনো পর্যন্ত মানে আজকে পর্যন্ত কাজ করছে না। সো দেশের এই সিচুয়েশনটা আমার আপনার আমাদের সবার জন্য আসলে প্রযোজ্য। সো বিআরটির সার্ভার যখন কাজ করা শুরু করবে ওর থেকে 3 দিন লাগবে, বাট ওটা কাজ করার আগ পর্যন্ত আসলে কিছু করা যাবে না। এটা হচ্ছে বিষয়।
আচ্ছা, আর এক্সচেঞ্জ কি যে কোনো বাইকের উপর এক্সচেঞ্জ করা পসিবল?
যে কোনো বাইক এক্সচেঞ্জ করা পসিবল, কিন্তু সেই বাইকটা হতে হবে ঢাকা মেট্রোর।
ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রোর বাইরে কোনো বাইক এক্সচেঞ্জ করা যায় না।
আর এগুলো তো 100% CBU বাইক নাকি?
100% CBU বাইক অথেন্টিক, মানে আপনি একটা অথেন্টিক প্রতিষ্ঠান পেয়েছেন যেখান থেকে আপনি অথেন্টিক বাইক নিতে পারবেন।
আচ্ছা শুভ ভাই, এই বাইকগুলো যদি নিতে হয় সেক্ষেত্রে কি স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে কথা বলতে হবে, যোগাযোগ করতে হবে?
এক্সচেঞ্জ, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের সবসময় খোলা রয়েছে। তবে রিকোয়েস্ট করব রাত 11টা থেকে সকাল 9টার মধ্যে কল না করার জন্য।
আচ্ছা, আর এই বাইকগুলো কিন্তু একবারে টোটালি আপডেট মডেলের বাইক, 2024-এর যে নতুন নতুন কালারগুলো আসছে, এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা, গ্রিন কালারটা, এই পাশে হোয়াইট কালারটা, তারপর হচ্ছে আপনার কার্বনটাও আছে।
2024-এ কার্বনটা রয়েছে, MT-15 এটা রয়েছে,
ভাইদের কাছে আর স্টকে আরো অনেক গাড়ি আছে, আপনারা যদি ফোন দেন সেক্ষেত্রে নিতে পারবেন। আর ভাই যেহেতু দেশের একটা পরিস্থিতি অস্বাভাবিক অবস্থা আছে, সেক্ষেত্রে কেউ যদি বাইক নিতে চায়, কিনতে চায়, সেক্ষেত্রে কি সে ডেলিভারি নিতে পারবে?
এখনো ডেলিভারি হচ্ছে, অসুবিধাটা হচ্ছে না, এখন পর্যন্ত ডেলিভারি হচ্ছে।
ডেলিভারি হচ্ছে। আচ্ছা, তার মানে আপনি যদি মনে করেন আপনি সেফ না, আপনি বের হতে পারতেছেন না বা আপনি বেরোনোটা সেফ মনে করতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাংকের মাধ্যমে তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং আপনারা কুরিয়ার করে ডেলিভারি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমরা আজকেও ডেলিভারি দিয়েছি, তো আমরা ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা শুভ ভাই, লাস্ট মুহূর্তে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন?
লাস্টে বলতে চাইবো, আপনারা যেখানে যে যেভাবে আছেন আপনারা সুস্থ, স্বাভাবিক এবং নিরাপদ থাকার জন্য চেষ্টা করেন। দেশের এই সিচুয়েশন আমার আপনার আমাদের সবার জন্য, সো সিচুয়েশন অনুযায়ী আপনার বিবেক যেভাবে সাড়া দেয় আপনি সেভাবে এগিয়ে যেতে পারেন। আর যাওয়ার আগে আমাদের লোকেশনটা আপনাদেরকে আরো একটিবার বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকার যে প্রাণকেন্দ্র মগবাজার, মগবাজার চৌরাস্তা থেকে আপনারা যদি রেল লাইনের দিকে যেতে চান হাতের ডান দিকে পড়বে সোনালী ব্যাংকের ঠিক নিচতলা রয়েছে আমাদের এই শোরুমটি। সবাই ভালো, সুস্থ, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।